সংসদ বা কাউন্সিল যে অ্যান্সারটা নির্দিষ্ট করে দেবে সেটাই কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে। আমরা যে প্রসঙ্গে আলোচনা করছি সেটা হচ্ছে ওয়ান টু থ্রি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল। অনেকেই কমেন্ট করে জানাচ্ছ যে ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দু হাজার আট সালে, কিন্তু তোমাদের বলবো ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দু হাজার সাত সালে। কিন্তু কেন? তোমাদেরকে দু হাজার ষোলো সাল, দু হাজার উনিশ সাল, দু হাজার তেইশ সালের যে এইচএস পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার কোশ্চেনটা তোমাদের সামনে তুলে ধরছি। সেইখানে পরীক্ষার খাতা দেখার সময় একটা অ্যান্সার দেয় কাউন্সিল থেকে, তার পরিপ্রেক্ষিতেই বলছি এর উত্তর দু হাজার সাত সাল হবে। দেখো এই কোশ্চেনটি, কোশ্চেনটা কি আছে? ওয়ান টু থ্রি এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছিল কত সালে? দু হাজার সাত সালে। কিন্তু এখানে দু হাজার আট সালও অপশান রয়েছে। পরের কোশ্চেন দেখো, ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? দু হাজার সাত সালে। এখানে কিন্তু দু হাজার আট সাল অপশানে নেই। পরে কোশ্চেন, এটা দু হাজার তেইশ সালের কোশ্চেন, ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? দু হাজার সাত সালে। এখানেও দেখছো দু হাজার আট সাল কিন্তু অপশানে নেই। তাহলে এই দু হাজার তেইশ সালের অ্যান্সারটা দেখি কি অ্যান্সার দেওয়া আছে। দেখো দু হাজার সাত সাল কিন্তু এর অ্যান্সার তৈরি করে দেওয়া আছে। তবে আশ্চর্যজনক বিষয়, দু হাজার পঁচিশ সালে যে কোশ্চেন একটি হয়েছিল সে কোশ্চেনটা দেখো এখানে, অথবাতে ওয়ান টু থ্রি চুক্তি কি, এই যে কোশ্চেনটা এর অ্যান্সার কি দেওয়া আছে দেখো। এগুলো কিন্তু সবই কাউন্সিলের কোশ্চেন। প্রশ্নপত্র মূল্যায়ন করার জন্য এই উত্তরপত্রটি দেওয়া হয়ে থাকে। দেখো, the U S India civil nuclear agreement signed মানে স্বাক্ষর between India and United State in two thousand five. দু হাজার পাঁচ সালে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অসামরিক পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এটা কিন্তু কাউন্সিলের দ্বারা নির্ধারিত অ্যান্সার। তাহলে আরেকটা বিষয় দেখাই, এটা রায় মার্টিনের একটা বইয়ের পেজ।
এই যে কোশ্চেনটি দেওয়া আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আন্তর্জাতিক যে সম্পর্ক, সেইখানে কিন্তু এর কোশ্চেনটা দেখো লেখা আছে ওয়ান টু থ্রি এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছিল দু হাজার আট সালে, অ্যান্সার তৈরি করে দেওয়া আছে। ওই রায় মার্টিনের বৈদেশিক নীতি যেখানে আলোচনা রয়েছে সেইখানে কিন্তু আরেকটা কোশ্চেন রয়েছে। দেখো এখানে ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? দু হাজার সাত সালে। তাহলে তোমরা অবশ্যই দু হাজার সাত সাল অ্যান্সারটা জেনে যাবে। তবে দু হাজার সাত সাল অপশান থাকলে দু হাজার সাত সাল অবশ্যই অ্যান্সার করবে। যদি দু হাজার সাত সাল দু হাজার আট সাল দুটোই অপশানে থাকে তাহলে কিন্তু দু হাজার আট সাল অ্যান্সার করবে। এইভাবেই তোমাদের কিন্তু সেটগুলোতে আলোচনা করা রয়েছে। যারা সাঁতরা বইটি পড়াশোনা করছো সেখানে কিন্তু দু হাজার আট সাল অ্যান্সার করে দেওয়া আছে। নিমাই প্রামাণিকের বই দু হাজার পাঁচ সাল অ্যান্সার করা আছে। রায় মার্টিন তো তোমাদের বললাম কোথাও দু হাজার সাত সাল, কোথাও দু হাজার আট সাল, এইভাবে অ্যান্সার তৈরি করে দেওয়া আছে। এবার তোমরা বুঝতে পেরেছ কনফিউশনটা কোথায়। এটা তোমাদের তো অবশ্যই কনফিউশনটা হবেই। তবে যেটা বললাম অবশ্যই প্রশ্নের অপশান দেখবে, অপশানে কি কি অপশান রয়েছে। দু হাজার সাত সাল অপশানে থাকলে দু হাজার সাত সাল অবশ্যই অ্যান্সার হবে। যদি দু হাজার সাত সাল দু হাজার আট সাল অপশানে থাকে দু হাজার আট সাল অপশানে দাগ মারবে বা গোল করবে। ঠিক আছে, তোমরা দেখবে, পড়বে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস। তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।